সকলকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই মহান স্বাধীনতা দিবস। কণ্ঠসাধন ভার্চ্যুয়াল গ্রুপের মহান স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমরা গান, কথা, কবিতায় শ্রদ্ধা জানাবো আমাদের সেই জাতির সূর্য সন্তানদের।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধাই হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে।
একটি পতাকা হতে পারে কত আনন্দের, স্বাধীনতা শব্দটি কত অনাবিল। প্রতিটি বাঙালির হৃদয়ে প্রথিত মর্মে মর্মে সেই স্বাধীনতা,
ও আমার বাংলা মা তোর।
যারা আমাদের দিয়েছেন একটি স্বাধীন দেশ, একটি পতাকা, একটি মানচিত্র। আমরা কৃতজ্ঞ সেই সব বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, স্বাধীনতা যুদ্ধের সেই সব বীর বাঙালিদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে কণ্ঠসাধন ভার্চুয়াল গ্রুপের এবারের নিবেদন অবিনাশী সেই দিন।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান।
বড় কষ্ট লাগে আসুন আগে মানবিক হই, একে অন্যের সাথে আবার আগের মতো রই। কেমন শিক্ষিত।
দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা অর্জন করেছি আমাদের এই প্রিয় বাংলাদেশ, প্রিয় লাল সবুজ পতাকা।
ফাগুনে তোর কৃষ্ণ চূড়া পলাশ বনে কিসের হাসি চৈতি রাতে উদাস সুরে রাখাল বাজায় বাঁশের বাঁশি।
বারবারা, ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি। তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল।
আর কোথা নয় মা, আর নয় কোনোখানে। বারে বারে আমি আসি ফিরে যেন এই বাংলার নিড়ে।
বাস্তবতা হলো তুমি নেই তোতা খালা, শুধু জেগে আছে সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ, যেন স্বাধীন বাংলাদেশের পতাকা।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
একবার গাল ভরা মা ডাকে, মা বলে ডাক মা বলে ডাক, মা বলে ডাক মাকে।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দাঁড়ানো পাহাড় ও নদীর ভালোবাসায় ডুবে থাকা শহরটায় একদিন শুরু হলো প্রতিরোধের উৎসব।
আর নেই ঘুমাবার অখণ্ড সময়, ওই শোনো ডেকে যায় আমার খোকা, জাগো বাহে।
একটি পতাকা হতে পারে কত আনন্দের! স্বাধীনতা শব্দটি কত অনাবিল!
চোখ রাখুন আগামী ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ কণ্ঠসাধন ভার্চুয়াল মঞ্চের ফেসবুক পাতা ও ইউটিউব চ্যানেলে।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধাই হৃদয় আমার যায় জুড়ে, যায় জুড়িয়ে।
উপভোগ করুন স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের নিবেদিত গান, আবৃত্তি ও পুঁথিপাঠ। অংশগ্রহণে কণ্ঠসাধন ভার্চ্যুয়াল গ্রুপ।
ও আমার বাংলা মা তোর।
আগামী ছাব্বিশ মার্চ আমাদের সাথেই থাকুন, স্বাধীনতার আনন্দে মিলিত হন।